হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের কাছে একটা বিরিয়ানি রেসিপি শেয়ার করব। তো এর আগে তোমাদের কাছে বিরিয়ানি রেসিপি শেয়ার করেছি, কিন্তু তার থেকে সম্পূর্ণভাবে আলাদা। আর আমরা যেভাবে বিরিয়ানি বানিয়ে থাকি সেরকমই কিন্তু একদমই নয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like, comment, share, subscribe and follow করে দিও। তো দেখো, প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে 1 কিলো বাসমতি চাল, যেটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটা ভিজিয়ে দেবো 1 ঘন্টার জন্য। এর থেকে বেশি ভেজালেও কিন্তু ভালোই হয়। এবার একটা মশলা বানাবো। তো আজকে আমি যে বিরিয়ানিটা বানাচ্ছি, বিরিয়ানিটার নাম হচ্ছে Fried chicken tikka biriyani। তার জন্য প্রথমে একটা রোস্টেড মশলা বানাবো। তো কি নিয়ে নিলাম, নিয়ে নিলাম 3 টিস্পুন গোটা ধনে, 1.5 টিস্পুন মতো গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি 1.5 টিস্পুন মতো চাট মশলা, আর নিয়ে নেব লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কিন্তু এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, এটা নিয়ে নিলাম 1.5 টিস্পুন মতো। এবার নিয়ে নিচ্ছি অল্প একটু লবণ। লবণটা এখানে অনেকটা ইউজ করবে না, কারণ পরে লবণ কিন্তু ইউজ হবে। আর নিয়ে নিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন গোলমরিচ, গোটা গোলমরিচ, আর নিয়ে নিলাম 1 টিস্পুন গরম মশলা। এটা রেডিমেড, হোমমেড হলে আরও ভালো হয়। তো হোমমেড আমার কাছে শেষ হয়ে গেছে, সেজন্য আমি রেডিমেডটা ইউজ করলাম। এবার দেখো এগুলো রোস্ট করে নেব। তো প্রথমেই আমি যেগুলো গোটা আর বড় আছে মশলাগুলো, সেগুলো আগে দিয়ে দিলাম। ওটা একটু রোস্ট করে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার এটা একদম লো ফ্লেমে কিন্তু রোস্ট করতে হবে, নাহলে মশলা কিন্তু পুড়ে যেতে পারে, তখন কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে কিছুক্ষণ আমি এইভাবেই রেখে দেবো। তারপর ঠান্ডা করে এটা কিন্তু গুঁড়ো করে নেব, তবে ফাইন গুঁড়ো কিন্তু করব না। দেখতে পাচ্ছ আধা ভাঙা আধা ভাঙা আছে, এইভাবেই কিন্তু মশলাটা বানাতে হবে। এবার একটা কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, বেরেস্তা বানাবো। তো তেলটা কিন্তু খুব ভালো মতো গরম করে নেব, আর অল্প অল্প করে পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানাবো। আর এটা কিন্তু কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে হবে, তবে কিন্তু বেরেস্তাটা ভালো হয়, না হলে কিছু লাল হয়ে যায়, কিছু পুড়ে যায়, আবার কিছু একটু কাঁচা কাঁচা থেকে যায়, ক্রিস্পি হয় না। তো দেখো আমি কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে প্রথম দিকে হাই ফ্লেমে বানিয়েছি, তারপর মিডিয়াম টু লো করে ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি, আর তুলে কিন্তু অবশ্যই টিস্যু পেপার বা যে কোনো পেপারের ওপর রেখে দেবে,
তবেই কিন্তু বেরেস্তাটা মুচমুচে হবে, না হলে কিন্তু তেলটা বেরেস্তা অ্যাবজর্ব যদি করে নেয় তখন কিন্তু মুচমুচে থাকবে না। এবার বিরিয়ানির চালটা সেদ্ধ করবো, সেজন্য জল বসিয়ে দিয়েছি আর কিছু মশলা নিয়ে নিয়েছি। দেখো তেজপাতা, ছোটো এলাচ, গোলমরিচ, স্টার অ্যানিস, দারচিনি, বড় এলাচ, জয়িত্রী আর লবঙ্গ, এগুলো সব একসাথে দিয়ে দেবো। এবার এই জলের মধ্যে অ্যাড করবো অল্প একটু পাতিলেবুর রস, তাতে কি হয় চালটা কিন্তু খুব ঝুরঝুরে হয়, বেশ লম্বা লম্বা থাকে, চাল কিন্তু ভেঙে যায় না। তো এখানে অর্ধেকটা পাতিলেবুর রস আমি ইউজ করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো চালটা, যে চালটা কিন্তু আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। হাতে টাইম থাকলে যদি বেশিক্ষণ ভেজানো হয় ভাতটা কিন্তু খুব ভালো হয়। তো পুরো চালটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, জলটা কিন্তু অবশ্যই ছেঁকে ইউজ করবে, জলটা সহ যেন দিয়ে দেবে না।
তো এবার দেখো সমস্তই দিয়ে দিয়েছি, একবার নেড়ে দিলাম। আর ভাতটা কিন্তু 80% হওয়া পর্যন্ত আমি সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ যে চালটা কতটা লম্বা হয়েছে আর কতটা সাদা হয়েছে। এই ভাতটা রেডি হয়ে গেছে, জলটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা এবার রেডি করব। তো এখানে দেখো চিকেন নিয়েছি আমি 1 কেজি, আর এই চিকেনের পিসগুলো একটু বড় বড় রেখেছি। এই রেসিপিটার জন্য চিকেনের পিসগুলো একটু বড় বড়ই ভালো হয়। এবার যে কড়াই আমি বেরেস্তা ভেজেছিলাম তেলটা ঢেলে রেখে আর আমি চিকেনগুলো তার মধ্যে দিয়ে দিলাম। আর ওই বেরেস্তা ভাজার তেল থেকেই হাফ কাপ মতো তেল আমি চিকেনের ওপর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 কাপ জল, আর দিয়ে দেবো লবণ।
চিকেনে যতটা পরিমাণ লবণ দরকার ততটা লবণ কিন্তু ইউজ করবে না, একটু কম রেখে ইউজ করবে, কারণ মশলার মধ্যে কিন্তু লবণ ইউজ করা হয়েছে।
আর তেল, জল আর লবণ দিয়ে এইভাবে 10 মিনিট রাখার পর গ্যাসের ফ্লেম অন করে চিকেনটা রান্না করতে হবে। 10 মিনিট রাখার পর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি, আর হাই ফ্লেমে চিকেনটা রান্না করছি। তো হাই ফ্লেমে কিন্তু চিকেনটা রান্না করতে হবে, মাঝে মধ্যে একবার এইভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর চিকেনটা ভাজা হয়ে গেলে, জল শুকিয়ে গেলে এটা কিন্তু অটোমেটিক তেল কিন্তু আলাদা হয়ে যাবে, তখন কিন্তু তেলটা চিকেন থেকে আলাদা করে নেওয়া যাবে। তো দেখতে পাচ্ছ হাই ফ্লেমে রান্না করছি, আর দেখো চিকেনটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে আর জলটা শুকিয়ে গেছে। আর আমি যেহেতু অ্যালুমিনিয়ামের কড়াই ইউজ করছি তাই একটু লেগে লেগে গেছে। এই রেসিপিটা যদি ননস্টিক কড়াই ইউজ করা হয় তাহলে কিন্তু এইভাবে লেগে যাওয়ার চান্সটা থাকে না। তোমাদের যেটা সুবিধা তাতেই বানাতে পারো, কোনো অসুবিধা নেই। এবার চিকেনগুলো তুলে আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো সমস্ত চিকেনগুলোই কিন্তু এই কড়াই থেকে তুলে নিলাম। আর এই যে তেলটা দেখছো, এই তেলটাতেই কিন্তু বিরিয়ানি রান্নাটা হবে। তো দেখো অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি চিকেনটা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো একটু তেলটা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ একটা পাতিলেবুর রস, আর এর মধ্যে দিয়ে দেবো সে মশলাটা, যে মশলাটা কিন্তু আগেই বানিয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর স্লাইস, একদম পাতলা পাতলা করে কেটে নিয়ে। এবার লো ফ্লেমে এই চিকেনটা 5 মিনিট মতো রান্না করব, একদম লো ফ্লেমে, আর বেশি নাড়াচাড়া করব না, মাঝে মাঝে একবার করে নেড়ে চেড়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চিকেন টিক্কা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চলো গ্রেভি বানানোর পালা। তো এবার চিকেনটাকে সাইডে রেখে যার মধ্যে বিরিয়ানি বানাবো সেই পাত্রটা একদম ডিরেক্ট গ্যাসে বসিয়ে দিলাম। আর গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে আমি এদিকে বানিয়ে নিচ্ছি একটা মশলা। মশলা বলতে এর মধ্যে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা কিছুটা রেখে পুরো মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, কিছুটা রেখে দিলাম শুধুমাত্র গার্নিশিংয়ের জন্য। আর দেখো দইয়ের সাথে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। আর এবার এদিকে দেখো যে পাত্রটা গরম হয়ে গেছে বিরিয়ানি যাতে বানাবো, তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো ঘরের বানানো ঘি, মানে গাওয়া ঘি। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি ছোট্ট টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ, 3-4টে ছোটো এলাচ, একটা জয়িত্রীর ফুল। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ ফাইন কুচি করে আমি দিয়ে দিলাম এর মধ্যে। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আর হালকা একটু পিঙ্ক কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি আদা রসুনের পেস্ট। এখানে 1 টিস্পুনের থেকে একটু বেশি আদা আর রসুনের পেস্ট ইউজ করেছি। গ্যাসের ফ্লেম লো করে কিন্তু মশলাটা আমি রেডি করে নিচ্ছি।
অল্প একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা লেগে না যায় তলায় আর মশলাটা ভালোভাবে কষানোও যায়। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই ঢিমে আছে কিন্তু মশলাটা কষাতে হবে। মশলা দেখো কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করব দইয়ের পেস্টটা। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লোতে রেখে দই অ্যাড করবে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে রাখা দই ইউজ করবে। ফ্রিজ থেকে বের করে ঠান্ডা দই ইউজ করলে কিন্তু দই অনেক সময়ই ফেটে যায়। তো যাই হোক, দইটা দেওয়ার পরেও এবার খুব ভালো করে নাড়তে থাকবো আর খুব ভালো করে মিশিয়ে নেব। কন্টিনিউয়াসলি যদি খুন্তিটা চালানো হয় তাহলে কিন্তু দই ফেটে যাওয়ার চান্স ভীষণই কম থাকে। তো দেখো দই দিয়েও কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, ওপরে তেলও কিন্তু উঠে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ভাজা চিকেনগুলো। তো চিকেনটা তো পুরোপুরি রেডি হয়েই আছে, তাই চিকেনের সাথে খুব বেশি মশলা কষানোর কোনো প্রয়োজন নেই। মোটামুটি ওই ঢিমে আছে 10 মিনিট মতো রান্না করলেই কিন্তু পুরোপুরি চিকেনটা রেডি হয়ে যাবে।
খুব সামান্য একটু জল অ্যাড করছি, এখানে ওই হাফ কাপের থেকেও কম একটু জল অ্যাড করলাম আর ঢাকা দিয়ে ঢিমে আছে 10 মিনিট মতো রান্না করেছি। চিকেনটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখান থেকেও কিন্তু তেলটা বেশ ভালো মতো উঠে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করব বিরিয়ানির জন্য যে ভাতটা রেডি করে রেখেছি সেই ভাতটা। তো ভাতটা দেখো জলটা আমি ঝরিয়ে রেখেছি, ভাতটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার পুরো ভাতটাই কিন্তু এর মধ্যে মিশিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এখন বন্ধ রেখেছি। এবার পুরো ভাতটা রেডি করে নিয়ে ওপর থেকে সাজিয়ে নিয়ে ফয়েল পেপারে মুড়ে দিয়ে তারপর গ্যাসটা অন করব। দেখো পুরো ভাতটা মেশানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো সেই মশলাটা, যে মশলাটা অল্প একটু রেখে দিয়েছিলাম। দেখো অল্প একটু মশলা ওপর থেকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে অ্যাড করব 1 কাপ দুধ। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রাখা দুধ, গরম দুধ কিন্তু নয়। আর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পাতলা পাতলা করে স্লাইস করে কাটা কাগজি লেবু বা পাতি লেবু, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। আর ওপর থেকে দিয়েছি বেরেস্তা আর ধনে পাতা কুচোনো, যেটা কিন্তু রেকর্ডিং হয়নি কোনো কারণে, ভুলবশত রেকর্ড অফ হয়ে গিয়েছিলো। তো তারপর এটা ফয়েল পেপার দিয়ে আর আমি চাপা দিয়ে দিয়েছি। আর প্রথম দিকটা আমি 1 থেকে 1.5 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করেছি। যেহেতু আমার এই যেই পাত্রটা আমি রান্না করছি এটা একটু পাতলা, সেজন্য আমি তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আর একটা তাওয়ার উপরে রেখে এটাকে দমে বসিয়েছি 20 মিনিট মতো। 20 মিনিট পর তোমাদের আমি খুলে দেখাচ্ছি। তো দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর এর যে স্মেলটা বের হচ্ছে খুব সুন্দর। চলো এবার এটাকে সার্ভ করে দিই।
দেখতে পাচ্ছ যে কতটা ঝুরঝুরে হয়েছে আর ভাত কিন্তু একটাও ভেঙে যায়নি।
সুন্দর ঝুরঝুরে বিরিয়ানি কিন্তু তৈরি হয়ে যাবে। তোমরাও বাড়িতে এইভাবেই বানিয়ে নাও, আর এর টেস্টটা কিন্তু অন্য সব বিরিয়ানির থেকে সম্পূর্ণভাবে আলাদা। তাই মাঝে মাঝে একঘেয়ে একই রকম রেসিপি না খেয়ে একটু চটপটা একটু অন্যরকমের রেসিপি বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকের রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thanks for watching.